প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার চব্বিশের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞানের এগারো নম্বর স্কুল ও বারো নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। এগারো নম্বর স্কুল, চাপ বাড়লে বরফের গলনাঙ্ক হ্রাস পায়, অপশান বি। অক্সিজেন প্রস্তুতিতে কোন অনুঘটক ব্যবহার করা হয়? Manganese dioxide, option A. তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন করে ক্যাটায়ন ও anion, option C. Acetic acid একটি মৃদু তড়িৎ বিশ্লেষক পদার্থ, অপশান বি। কোনো পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে পরমাণুটি যে আয়ন গঠন করে সেটি হলো ঋণাত্মক, অপশান বি। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? বিকিরণ পদ্ধতিতে। ইলেকট্রোপ্লেটিং কাকে বলে? রায়মার্টিন সহায়িকা দুশো আট নম্বর পৃষ্ঠায় রয়েছে। তড়িৎ লেপনকে ইংরেজিতে বলা হয় ইলেকট্রোপ্লেটিং। রায়মার্টিন সহায়িকা দুশো আট নম্বর পৃষ্ঠায় রয়েছে। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে কোন মৌল মুক্ত হয়? সোডিয়াম, যার সংকেত এন এ। বরফ গলনের নীল তাপ কত ক্যালোরি? আশি ক্যালোরি পার গ্রাম। তিনের দাগে একটি টেস্ট টিউব জলযুক্ত কিউপ্রিক নাইট্রেট নাইট্রেটের নীল কেলাস নেওয়া হলো এবং টেস্ট টিউবটি উত্তপ্ত করলে কি ঘটবে? রায়মার্টিন সহায়িকা দুশো ছ নম্বর পৃষ্ঠায় রয়েছে। দুশো ছ নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের অ্যান্সারটি হবে। দুয়ের দাগের প্রশ্নের অ্যান্সারটি এন টু থেকে টু এন এইচ থ্রি, এটি বিজারণ, সি থেকে সিও, এটি জারণ। তিনের দাগের প্রশ্নের অ্যান্সারটি খাতায় করে দিলাম, তোমরা দেখো। জলের ভর পঞ্চাশ গ্রাম, জলের প্রাথমিক উষ্ণতা কুড়ি ডিগ্রি সি, অন্তিম উষ্ণতা ষাট ডিগ্রি সি, উষ্ণতার পরিবর্তন ষাট ডিগ্রি মাইনাস কুড়ি ডিগ্রি সমান চল্লিশ ডিগ্রি, জলের আপেক্ষিক তাপ সমান এস এইচ সমান এম এস ত্রিভুজ টি, পঞ্চাশ গুণিতক ওয়ান গুণিতক চল্লিশ গুণ করলে দু হাজার ক্যালোরি। বজ্রপাতের সময় ঘরের দেওয়াল, ধাতু নির্মিত কাঠের কাঠামো বা রেলিং স্পর্শ করা বিপজ্জনক কেন? রায়মার্টিন সহায়িকা তিনশো সাতাশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। বজ্রপাতের সময় ঘরের দেওয়াল বা ধাতু নির্মিত কাঠামো বা রেলিং স্পর্শ করা বিপজ্জনক কেন? রায়মার্টিন সহায়িকা তিনশো সাতাশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। শীতকালে প্লাস্টিকের চিরুনি দিয়ে শুকনো চুল আঁচড়ালে চিরুনিতে কোন ধরনের আধান জমে? ঋণাত্মক আধান জমে। ওই চিরুনিতে ছোট ছোট কাগজের টুকরো দিয়ে ধরলে দেখা যায় কাগজের টুকরো আকৃষ্ট হয়। এই ঘটনাকে কি বলে? তড়িদাবেশ বলে।
জলবাহিত রোগটি হলো কলেরা, অপশান ডি। ডেঙ্গি রোগের জীবাণুর নাম হলো ফ্ল্যাভিভাইরাস, অপশান সি। গমের মরিচা ও আলুর ধসা রোগা রোগ সৃষ্টি করে ছত্রাক, অপশান এ। মিশ্র চাষে থাকে না ইলিশ মাছ, অপশান বি। এ স্তম্ভ বি স্তম্ভ, গ্লাস কার্প, একষট্টি কার্প, বাটাপুটি, মাইনর কার্প, ব্যাটারি খাঁচা। মুরগি পালন পদ্ধতি, আঁতুড়ে পুকুর, মাছ চাষ। রানী মৌমাছির কাজ কি? ডিম পাড়া। গাছ থেকে চা পাতা কী অবস্থায় তোলা হয়? চা গাছের অগ্রমুকুল পর্বমধ্য ও তার নিচের দুটি বা তিনটি পাতাযুক্ত নবীন শাখা একটি কুড়ি দুটো বা তিনটে পাতা একত্রে চা গাছ থেকে তোলা হয়। বারো নম্বর স্কুল, প্রমাণ চাপে জলের স্ফুটনাঙ্ক তিনশো তিয়াত্তর কে, অপশান বি। তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয় রাসায়নিক শক্তি, অপশান এ। কোনো মৌল বা যৌগের সঙ্গে ক্লোরিন যুক্ত হলে জারণ হয়, অপশান এ। একটি তীব্র তড়িৎ বিশ্লেষক পদার্থের উদাহরণ দাও। ক্যালসিয়াম ক্লোরাইড, সংকেত সিএসিএল টু। জলের বাষ্পীভবনের নীলতাপ কত ক্যালোরি? পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম। মরচে কি? মরচে পড়ার শর্ত কি? রায়মার্টিন সহায়িকা দুশো আঠারো নম্বর পৃষ্ঠায় রয়েছে। মরচে কাকে বলে? মরচে পড়ার শর্তগুলি লেখো। রায়মার্টিন সহায়িকা দুশো আঠারো নম্বর পৃষ্ঠায় রয়েছে। তড়িৎ পরিবাহী পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। খাতায় লিখে দিলাম, তোমরা দেখো। যেসব পদার্থে সহজেই তড়িৎ পরিবহন করতে পারে সেই সব পদার্থকে তড়িৎ পরিবাহী পদার্থ বলে, যেমন সোনা, রূপো, অ্যালুমিনিয়াম। তরলের স্ফুটনাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? রায়মার্টিন সহায়িকা সাতাত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। তরলের স্ফুটনাঙ্ক কাকে বলে? এটি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? রায়মার্টিন সহায়িকা সাতাত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। বজ্রনাদ শুনলে বজ্রহত হওয়ার ভয় থাকে না, ব্যাখ্যা করো। রায়মার্টিন সহায়িকা তিনশো সাতাশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। বজ্রনাদ শুনলে বজ্রহত হওয়ার ভয় থাকে না, কারণ ব্যাখ্যা করো। রায়মার্টিন সহায়িকা তিনশো সাতাশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তাপমোচী ও তাপগ্রাহী পরিবর্তন বলতে কী বোঝায়? রায়মার্টিন সহায়িকা দুশো চোদ্দো নম্বর পৃষ্ঠায় রয়েছে। তাপমোচী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে তার উদাহরণ। তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? উদাহরণ দিয়ে। তাপ তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে তার উদাহরণ।
জীবনবিজ্ঞান। কৃষি বিজ্ঞানের যে শাখায় ফল ও সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় হর্টিকালচার, অপশান বি। ধানি পোনা থেকে চারাপোনা হয় যে পুকুরে তা হলো পালন পুকুর, অপশান বি। মুরগির একটি লাইট ব্রিড হলো লেগ হর্ন, অপশান এ। দানাজাতীয় ফসলের ক্ষেত্রে ফসলের ভোজ্য অংশ উদ্ভিদ থেকে আলাদা করার পদ্ধতিকে বলা হয় মাড়াই। কোন ভিটামিনের চাহিদা মেটাতে কৃষি বিজ্ঞানীরা গোল্ডেন রাইস তৈরি করেছেন? Vitamin A. অতিরিক্ত সোডিয়াম নাইট্রেট ব্যবহারে মাটির কি বেড়ে যায়? মাটির ক্ষারকীয়তা বেড়ে যায়। পোস্টের রাসায়নিক দমন পদ্ধতির দুটি অসুবিধা লেখো। রায়মার্টিন সহায়িকায় চারশো আটান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। রাসায়নিক পদার্থ দ্বারা পেস্টদের দমন করলে কি কি সমস্যা তৈরি হতে পারে তোমার মনে হয়? রায়মার্টিন সহায়িকায় চারশো আটান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। সিয়ন কি? রায়মার্টিন সহায়িকায় চারশো আশি নম্বর পৃষ্ঠায় রয়েছে। চায়ে উপস্থিত পলিফেনল এর ভূমিকা লেখো। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। মৌমাছি মোম দিয়ে কি করে? মৌচাক তৈরি করে। পলিকালচার কি? রায়মার্টিন সহায়িকায় চারশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় রয়েছে। নিবিড় মিশ্র চাষকে বলা হয় পলিকালচার। রায়মার্টিন সহায়িকায় চারশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় রয়েছে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, Share করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।